Happy new year.
ও নতুন বছর দুই হাজার ছাব্বিশ, boibari সাথে লাইফ স্টাইলিশ। হাত তুলে বলো, we feel alive. Boibari boibari dot com keep the vibe.
দু হাজার পঁচিশ সাল শেষ, দুই হাজার ছাব্বিশ সাল আজ থেকে শুরু হলো। দু হাজার ছাব্বিশ সালে ফার্স্ট প্রায়োরিটি দিব আমাদের যারা বইয়ের যারা ক্রেতা, যারা বই প্রেমী মানুষ, বই যারা এখান থেকে boibari dot com থেকে যারা অর্ডার করে, তাদের সন্তুষ্টির উপর আমরা প্রায়োরিটি দিব। তারা যেন হ্যাপি থাকে, তারা যেন এটা অর্ডার করে যেন কমফোর্ট ফিল করে এবং তারা যেন সঠিক এবং মানসম্পন্ন অরিজিনাল জিনিসটা পায়। তো ইনশাআল্লাহ আমরা সেটা পারবো তো নাকি? আর আমরা খুব হাসি খুশি থাকবো দুই হাজার ছাব্বিশ সালে, হ্যাঁ, সবাই হাসি খুশি থাকবো এবং সুন্দর একটা জীবন আমরা লিড করবো। আর যারা এইটা ভিডিও আমরা দেখছি এখন, তারাও আমাদের boibari dot com এর পক্ষ থেকে তো আমরা একটা শুভেচ্ছা দিবই, কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের জীবনে আমরা যেন দুই হাজার ছাব্বিশ সাল দুই হাজার পঁচিশ সালের থেকে যেন বেটার করতে পারি, এইটার একটা আমরা লক্ষ্য ঠিক করে দুই হাজার ছাব্বিশ সাল আমরা এগিয়ে যাব এবং সামনের দিকে আগের থেকে আরো বেশি পারফর্ম করবো এবং সামনের দিকে আরো সুখী এবং সমৃদ্ধির পথে এগিয়ে যাবো। সবার জন্য শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।